কবি গোলাম মোস্তফা যশোর জেলার শৈলকুপা থানার মনোহরপুর গ্রামে আঠারোশো সাতানব্বই সালে জন্মগ্রহণ করেন। তিনি কলকাতার রিপন কলেজ থেকে উনিশশো আঠারো সালে বিএ পাশ করেন। কর্মজীবনে তিনি বিভিন্ন সরকারি বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়াও তিনি বাংলা সাহিত্যের অর্থাৎ কাব্য, উপন্যাস, জীবনী, অনুবাদ, প্রবন্ধ প্রভৃতি শাখায় স্বচ্ছন্দ পদচারণা করেছেন। কাব্যচর্চার মাধ্যমে তিনি ইসলামের ঐতিহ্য সম্পর্কে জ্ঞান লাভ করেছেন। তার প্রকাশিত কাব্যগুলো হল রক্তরাগ, খোশরোজ, বুলবুলিস্তান, সাহারা, হাসনাহেনা, বনিয়াদম, তারানা ই পাকিস্তান, কাব্যকাহিনী ও গীতি সঞ্চয়ন। উপন্যাস ভাঙা বুক, রূপের নেশা, এক মন এক প্রাণ। জীবনী বিশ্বনবী মরুদুলাল। অনুবাদ কালামে ইকবাল, আল কুরআন, শিকওয়া ও জবাবে শিকওয়া। প্রবন্ধ ইসলাম ও কমিউনিজম, ইসলাম ও জিহাদ, আমার চিন্তাধারা, মারুদুলাল। কবি গোলাম মোস্তফা উনিশশো চৌষট্টি সালের তেরোই অক্টোবর ঢাকায় মৃত্যুবরণ করেন। তিনি পাকিস্তান সরকার কর্তৃক পুরস্কার প্রাপ্ত হন, প্রেসিডেন্ট মেডেল এবং সিতারা ই ইমতিয়াজ। তার সাহিত্যের মধ্যে অর্থাৎ তার মূল বিষয়বস্তু ছিল সাহিত্যের ইসলাম ও প্রেম। ধন্যবাদ সবাইকে।